নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেছি। আর এই যে নতুন আমাদের পুচুটাকে দেখো, পুচুটাকে ভিডিও করতে এসছে, তোমাদের সঙ্গে কথা বলবে। বলে দাও কি আমার চশমা না, চশমা না, না চশমা না, দেখো আমার চশমা দেখেছে এখন দুষ্টুমি, চশমা নিবে, চশমা হবে না। তা আমাদের মাহির সঙ্গে ভিডিওটা শুরু। বাবা এখানে আছো, হ্যালো হ্যালো করে দাও, হ্যালো হ্যালো করে দাও, হ্যালো হ্যালো করে দাও। ভালো আছো? তুমি ভালো আছো বলবে না? বুঝু বুঝু বুঝু, সকাল থেকে ঘুম থেকে উঠে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর খেলা করছে দেখো না, দেখো। আর এই জায়গাটাই বসবে। চলো এখন দেখতে যাবে কে আসছে কে যাচ্ছে, ওর জন্য সবসময় যায় দরজা খোলা। আর ওইখান থেকে দেখবে, জানো তো, ওইখান থেকে দেখবে। তা যাই হোক, আজকে ভিডিওটা কিন্তু শুরু করে দিলাম। আর তোমাদের ভিডিও এতক্ষণ দেখছিলাম ল্যাপটপে, ফোনে ফোনে এবার না, ফোন ল্যাপটপে দেখছিলাম, আর ফোন নিয়ে এবার রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে বসে বসে কাজ করবো। মায়ের সঙ্গে তো খেলা দেখছি, এখন মায়ের বাইরে চলে গেছে। যাই হোক, আর আমাকে এবার রান্না বান্না করতে হবে জানোই। তা ওইদিকে হচ্ছে ফ্রিজ থেকে বার করি, দাঁড়াও, পটল বার করবো। সেই মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে এই যে পটলের তরকারি, মাছের মাথা আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি হবে। আর জাস্ট শুধু ভাত করেই যেন ভিডিওটা আমি শুরু করি, কিচ্ছু হয়নি। এই দেখো বটিটাও ধুয়ে রেখে দিয়েছি এখানে। আর এই যে এতে এগুলো নিয়ে যাবো, ঝুড়িগুলো, ঝুড়ি বলছি গামলাগুলো নিয়ে রাখো। দেখো ভাতটা জাস্ট হয়েছে, যে ছোটো হাঁড়িতে করেছি জানো তো, ওই হাঁড়িটা আমার ভয় লাগে উল্টে না যায়, খুব মুশকিল জানো তো। তা এখন আমি কাটতে যাব, যতক্ষণ টাইম পাচ্ছি একটু কেটে কুটে রাখি, পরে রান্না তো পরে হবে, এখন তো হবেই না, কারণ এরা সব উঠবে, এদের পিছনে অনেক কাজ কাম আছে। আর এই দেখো রেখে দিলাম এখন খুন্তি একটা, খুন্তি বলছি বটি একটা একটা করে নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, এক হাতে কত সামলাবো বলো। তা আমি এখন কাটবো, কেটে কেটে রেখে দেবো। তারপরে যখন উঠবে তখন দাদা ভাইয়ের জন্য এখন অব্দি ওটসও করিনি, ওর জন্য ওটস করবো। পটল আলু সব কেটে নিলাম, আর মাছও বার করে নিলাম। এই যে মাথা আছে, বড় বড় দু পিস আছে, আর পেট লেজ আছে, এগুলো তো ঝোল হবে। আর মাথা দিয়ে এই পটল আলুর তরকারিটা করবো। তা কড়াইটা ধুয়ে ওকে ওটস বানিয়ে দিয়েছি আগে। মানে কী বলতো, কাজগুলো হয়ে গেলে কী বলতো শান্তি, নাহলে না আমার পুরো মুশকিল চাপ পড়ে যায়। সেজন্য আমি ওদিকে আগে করে দিলাম, তারপরে এদিকে এইগুলোকে এখন ধোয়া পাকলা করে ফটাফট পটল আলুটাকে ভেজে উঠিয়ে দিই। তারপরে মাছটা ভেজে নেব। মাছ ভাজা মানে মাথাটা ভেজে মশলা দিয়ে কষে রান্না চাপিয়ে দিব, এক্ষুনি পটলের তরকারিটা হয়ে যাবে। দেখো মাথাটা ভাজতে দিয়ে দিয়েছি, আর এত ধোঁয়া হচ্ছে, এই চালিয়ে রেখে দিয়েছি জানো তো। আমি কেন বলো তো এই ভিডিও করার সময় চালাই না, এই কথা কিন্তু তোমরা শুনতে পাবে নাকি জানি না, আমি কথা একদম ভালো করে শোনা যায় না। এদিকে পটল আলু ভেজে রেখে দিয়েছি, আর এই যে পেঁয়াজ কুচি করেছি, চাপাবো এখন। আর দেখি যদি ছাদে যায়, আগে ছাদে নয় কাপড়টা ওই আওয়াজটা বন্ধ করি, মাথার কাছে চলে না, ওই ধোঁয়ার জন্য আমি চালিয়ে রেখেছি জানো তো, অনেকটা কমে গেছে। তা যাবো ছাদে যাবো, যতটা পারছি করে নি, তোমাদের দাদা ভাই না বেড়ানো পর্যন্ত যেতে পারবো না ছাদে, সেই জন্য অপেক্ষায় আছে, বেড়াবে আর আমি এদিকে যাবো। ততক্ষণ যতক্ষণ পারছি ততক্ষণ তরকারিটা কন্টিনিউ করে যাই। তারপর ভাজা হয়ে গেছে মাছগুলো, ভেঙে নিই, ভেঙে নিলে কি বলতো টেস্টিটা বেশি বাড়বে জানো। এই দেখো পটলের তরকারিটা হওয়ার মতন আছে, দেখেছো হয়েই গেছে একদম।
মাখা মাখা হয়েছে, দারুণ সুন্দর। আর এদিকে তোমাদের দাদা ভাই আবার যাবে বলে রেডি হয়ে গেছে, জুতো টুতো পরছে এদিকে, ও যাবে। আর আমি এটাকে এক বালতি কাপড় সব নিয়ে ছাদে যাবো, টাওয়ালটাও নিয়ে যাবো। তোমার টাওয়ালটা আবার কোথায় ফেললা? বারান্দায় কেন? আমি ছাদে নিয়ে যাবো তো সব, আমি সব ছাদে নিয়ে যাবো, চলে যাবে। আর রান্নাটা হয়ে গেল, একটা তরকারি তো হয়ে গেল, এসে মাছের ঝোলটা করে নেবো, ফটাফট হয়ে যাবে। দেখো হয়েই গেছে। আর মাহি যাওয়া আসা করছে বলে খুলে রেখেছি। এইবার তো আমি ছাদে চলে যাবো, পালাবো ছাদ থেকে, ছাদ থেকে আসবো, তখন যদি আবার ডাক্তারের ডাকে এসে দরজা ভাঙার মতন করে যেন না, কি বলবো। তোকে তরকারিটা হয়ে গেল, এই বাটিতে নামাবো, রেডি করে রেখেছি। আর এখানে আবার মাছ টাছ আছে, তোমাদের তো দেখিয়েছি, মাছের ঝোলটা করে নেবো এক্ষুনি, ওই যে বেশিক্ষণ লাগবে না, ফটাফট কাজ, মানে তাড়াতাড়ি সকাল সকাল উঠলে না এটা একটা সুবিধা জানো তো, কাজ কামগুলো হয়ে যায়। আর এর জন্য অপেক্ষায় ছিলাম, এই বেড়াবে, তারপরে আমিও বেরিয়ে যাবো একবারে ছাদে, দুজনা দুই দিক। ছাদে চলে এসেছি, ছাদে সব জামা কাপড় মেলে দিয়েছি। আর আকাশের অবস্থা দেখছি ভালোই আছে, দাঁড়াও আকাশ দেখাচ্ছি। এই দেখো খুব গুমোট গরম লাগছে, এমনি রোদ দেখা পাচ্ছি না, কিন্তু গুমোট গরম লাগছে, মনে হচ্ছে আবার কিছু একটা হবে। তো এখন হবে না, কারণ আকাশ একদম ঝকঝকে পরিষ্কার, সুন্দর একদম পরিষ্কার, জানো তো। সবাই তো কাপড় চোপড় মেলেছে, আর না মেললেও আমি এখন মেলে যাই, প্রতিদিনই এসে মেলে যাই, তোমরা তো দেখো। তো আজকে এদিকের ভিউটা দেখো, এটা হচ্ছে আমাদের মেডিকেল মানে হসপিটাল। এই যে সামনে দেখতে পাচ্ছ তুতে কালারের, এই যে এই দেখো দেখতেই পাচ্ছ এইটা। আর এই ফাঁক থেকে যদি দেখতে পাওয়া যায়, ও যে সাদা একটু উঁচু দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের চার্চ, একদম কাছেই আছে এখানটায় সব কিছু। আর চারিদিকেই দেখো ফ্ল্যাটে ভরা। এখানে আমরা যে জায়গায় থাকি একদম প্রপারে, বুঝতে পারছি মেডিকেল যেখানে আছে একদম প্রপার, চারিদিকে শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট আর ফ্ল্যাট, ফ্ল্যাট ছাড়া কিছুই নেই। তা যাই হোক, সামনের জায়গাটা ফাঁকা ছিল, ওইটাও হয়ে গেল। মানে কি করবে এখন আর বাড়ি ঘর কি, ফ্ল্যাটে অনেক মানুষ একসঙ্গে থাকতে পারে, এটাই সুবিধা। দিকটা তো দেখিয়ে দিলাম, এবার চলো রোদ আবার উঠে গেছে জানো তো, এবার চলো নিচে যাই। এবার দেখছি রোদ লাগছে, তোমাদের বলতে বলতে রোদের একদম পাওয়ার দেখো বেড়ে গেছে, দেখবে দেখো কত রোদ্দুর, দেখেছো? আরে কি রোদ্দুর বেড়ে গেল হঠাৎ করে। তা চলো রান্না করবো, আর একটা তরকারি বাকি আছে, চলো। থেকে নেমে এসে এসেই দেখো কড়াই আবার তেল দিয়ে দিয়েছি, আর কড়াই থেকে ঢেলে নিয়ে তরকারিটা এই দেখো রেখে দিয়েছি এটার মধ্যে। কালারটাও দারুণ হয়েছে। আর একটু টেস্ট করে তো দেখলাম, আমি টেস্ট করে দেখি সবসময়। আর মাছ তো ধোয়া পাকলা করেই গেছিলাম, হলুদ লবণ মাখিয়ে গেছিলাম। ফটাফট ফটাফট ভাজতে লাগিয়ে এক্ষুনি হয়ে যাবে। আর কি রোদ্দুর এসে আগে সবার আগে কি বলতো জলটা খেলাম, জল খেলাম, তারপরে রান্নায় আবার আসলাম এই দিকটায়। এত রোদ গরম বাপরে, কিন্তু দরকার আছে আবার, নাহলে তো বৃষ্টি হলে তো আবার মুশকিল, সব দিক ভেসে যাচ্ছে, চারিদিক খবরে দেখছি বন্যা পরিস্থিতি, এবার ভয় লাগছে। পুজোর সময় শুনছি বন্যার দিকে যাবে, বন্যা হতে পারে তাই বলছে টিভিতে, ভয়ও লাগে। টিভির খবর বা আবহাওয়ার খবর তো আবার এক হয় না, এক এক রকম বলে এক এক রকম হয়। যাই হোক, আমি মাছটা রান্না করে নিই এখন। দেখো মাছের ঝোলটা কিন্তু হওয়ার দিকে হয়ে গেছে, অফই করে দিই, ঢেকে রেখে দিই। আর এদিকের আবহাওয়া কিন্তু ভালো লাগছে না জানো তো, দাঁড়াও এটা রাখা থাক, হয়ে গেল। আর এইদিকে না কেমন আবার মেঘ মেঘ করছে মনে হচ্ছে, বৃষ্টি তো দেখলাম নেই আবহাওয়াতে, কিন্তু নিচে তো দেখি মেঘ মেঘ করছে, তোমাদের বললাম না। উপরেও কেমন লাগছিল দেখো, মেঘ মেঘ লাগছে। তো চলো ব্যালকনিতেই চলো, খুশির ফোনটা চার্জ হচ্ছে এখানে। দুটো ফোন তো, আরেকটা ফোন যেটা বাড়িতে থাকে সেটা। আর এই দেখো আকাশটা আবার কেমন কেমন করছে, কি মেঘ লেগেছে না, মেঘ তো নেই, কিন্তু দেখো রোদ্দুর নেই, কেমন কেমন। আর আজকে দেখো ফুল কত হয়েছে, টাইম ফুল দেখেছো, প্রচুর ফুল হয়েছে। এখানেও দেখো প্রচুর ফুল হয়েছে, দেখেছো। আর এই দেখো কাগজ ফুলগুলো কি সুন্দর তরতাজা আছে, কিন্তু মেঘ মেঘ মতন লাগছে। আর পার্পেল একটা ফুটে ফুটে আছে, এখানে আছে, এই দেখো ফুটে ফুটে আছে, কিন্তু মেঘ মেঘ লাগছে বলে আবার চিন্তা হচ্ছে। কাপড় দিয়ে এসেছি তো উপরে, মুশকিল ব্যাপার স্যাপার জানো তো। আর এখানকার গাছগুলো তো সবই তোমাদের দেখায় প্রতিদিনই। যাই হোক দেখো মেঘে, দেখো কলমি শাকের ডালটা দেখো, এখানে তো একটা ট্যাগ দেখতে পাচ্ছি, এই দেখো আর একটা বেয়ে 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 বেয়ে, এই দেখো দেখেছো, এখানে দুটো হয়ে গেছে, দেখেছো। পাশ দিয়ে পাশ দিয়ে কিন্তু বেড়াচ্ছি জানো তো, একদিন কেটে খাবো আমি শাকগুলোকে, কি সুন্দর দেখো। আর দেখো লাল শাকটা, এই যে পায়রা মেরে দিচ্ছে, এটা একটাই বেঁচে আছে দেখো, এটার উপরেও এসে চাপাচাপি করছে। এই বাড়িতে পায়রা থাকে, দেখতে ভালো লাগে, সবই ভালোবাসি আমি জানো তো, কিন্তু আমার গাছকে মেরে দিচ্ছে না। এই দেখো দেখেছো বসে আছে, এই দেখো উপরে বসে আছে জানো তো, এই যেখানে আছে সে তোমাদের দেখানো যাচ্ছে না, দূরে আছে। আর সারাদিন আমি যদি ওইদিকে গেলাম তখন দিকে। আর এখানে দেখো লঙ্কার মনে বীজ ফেলেছে, দেখো লঙ্কা গাছ কত হয়ে গেছে দেখেছো, ছোটো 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 ছোটো, ফেলে দিলেই দেখবো নিজে নিজে কিছু না কিছু গাছ হয়ে যায়। আর আজকে আবার বলেছে তোমাদের দাদাভাই আজকে পুদিনার চাটনি খাবে, দেখি এটা কেটে পুদিনার চাটনি লাস্টে একটু করে দেবো ওর জন্য। আমার ভালো লাগে না পুদিনার চাটনি জানো তো, ওর জন্যই করে দেবো। কিন্তু আকাশটা কেমন কেমন গুমসানি গরম লাগছে, কিন্তু ওয়েদারে তো দেখাচ্ছে বৃষ্টি হবে না। আর এখানে দেখো কুড়ি আসতে লাগছে, বাড়িটাতেও মনে হচ্ছে ফুল হবে। আর এইটা দেখো রান্নাঘর কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এখন অবধি আমি কিন্তু কাপড়গুলো ধুইনি, কারণ কাপড়টা লাগবে। আমি এখন যাব ব্যালকনিতে, তোমাদের বললাম না পুদিনা পাতার পকোড়া বলতে যাচ্ছিলাম, পুদিনা পাতার হচ্ছে চাটনি বানাবো। তা যাই তাহলে পুদিনা পাতার চাটনি করবো আজকে, কারণ ও বলে গেছে ও খাবে সেজন্য। তা দেখো রোদ, তখন বললাম রোদ ছিল না, এখন বাপরে রোদ্দুর দেখো, বাবার এ হোক হোক বাবা বৃষ্টি হয়ে গেলে আবার মুশকিল। এখন আমি বসে বসে পাতাগুলোকে ছিঁড়ি জানো তো, অনেক হয়ে গেছে। আমাকে বলছি না ছিঁড়লে তো বড় আরও বাড়বে না, এমনিতে দেখো ঘিরে গেছে পুরো দিকে, দেখো এখানে হয়ে গেছে, এখানে হয়েছে। এগুলো হচ্ছে কী বলতো, আমি ডাল থেকেই করেছিলাম কিন্তু জানো তো। তা যাই হোক একটু আমি ছিঁড়ে ছিঁড়ে ওর জন্য একটু করে দিই। আমার ভাল লাগে না পুদিনা পাতার চাটনি জানো তো, আমরা ধনে পাতা খেয়ে খেয়ে অভ্যস্ত তো, এগুলো ভালো লাগে না। কিন্তু সবাই বলে পেট ঠান্ডা হয়, আর তোমাদের দাদাভাই এগুলো খেতে পছন্দও করে। তা আমি কি করবো বলো তো, দিয়ে দিই, ছিঁড়ে করে নিই। আর তারপরে হচ্ছে ওর জন্য করে দিই, একটু লেবু দিয়ে করে দেবো, লেবু একটু। আর বন্ধুরা দেখো, এই দেখো পুদিনা পাতার চাটনিটা কিন্তু হয়ে গেল। দাঁড়াও তোমাদের উপর থেকে দেখাচ্ছি, এই দেখো, ওর মধ্যে একটুখানি না লেবু চিপে দিয়েছি, দারুণ সুন্দর। আমি একটু টেস্ট করে দেখলাম কেমন লাগে দেখি তো বলে, তা দারুণ হয়েছে। এই দেখো ছোট্ট বাটিতে সুন্দর করে রেখে দিলাম আমি এখন। তা তোমাদের দাদাভাই খাবে, আমি যদি খাই একটু খাবো, আর খুশি যদি খাই তো খাবে। তা দেখো কত সুন্দর নিজের গাছের পুদিনা পাতার চাটনি, বলার কিছু নেই, এত সুন্দর লাগছে না যে দারুণ সুন্দর লাগছে জানো তো। তো আমি এখন ঢেকে ঢুকে রেখে দিই, আর ওদিকে চলে যাবো এখন ছাদে যাবো, ছাদে কাপড় চোপড়গুলো নিয়ে আসি এদিককার আগে, নিয়ে এসে তারপরে ঘরের কাজ মানে পরিষ্কার টরিষ্কার করা এইসবই। এই দেখো ভালো করে দেখো, এই দেখো। তো যাই হোক এখন আমি ঢেকে দিই, এবার চলে যাবো ছাদে। দেখো জামা কাপড়ের ঢের নিয়ে বসে গেছি, এখন জামা কাপড়টা গুছাবো। আর চাটা খেয়ে নিয়েছি, চাই খেলাম আজকে, দুধটাকে চা করেই খেয়ে নিলাম, এভাবেই খেলাম। তা এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই জানো তো। তারপরে আরও কাজ আছে, অনেক কাজ আছে আজকে, বাপরে বাপ। এই যে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এর মধ্যে থাকে, এটাকে ঢালবো, এর মধ্যে সর্ষের তেল থাকে, সর্ষের তেল ঢালবো, সব ঘরে নিয়ে চলে এসেছি। আর ভালো লাগছে না ফ্যানের হাওয়াতে না আরাম করে কিছু কাজ করা যায়। তারপরে এই দেখো বড় খাটনির কাজ, এই যে রসুন, এখন রসুন ছাড়াতে হবে, অনেক কাজ আছে জানো তো, অনেক কাজ। তা সেই কাজগুলোই করব এখন, একটু একটু করে করবো, ফ্যানের হাওয়া খাবো, ওরাও পড়াশোনা করবে, খুশি এখানে পড়াশোনা করবে, আর আমি একটু এইসব কাজকাম করবো। তা বন্ধুরা যে ভিডিওটা কিন্তু যেমনই হয়েছে, ছোটোই মনে হচ্ছে হয়েছে, জানি না আমি কেমন হয়েছে। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার আসবো। আর আমার মাতা মারিয়াকে একটু দেখে নাও। সবই কিছু হয়ে গেছে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এই শুকনো উপরের কাজগুলোই করবো। তা যাই হোক আজকের মতন এখানেই রাখলাম।